আদম আলাইহিস সালাম কৃষিকাজ করতেন, মানে কৃষক ছিলেন। এরপরে ইয়াকুব আলাইহিস সালাম পশু চারিয়েছেন, কৃষিকাজ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম পশু চারিয়েছেন, কৃষিকাজ করেছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ব্যবসার কাজে কর্মচারী হিসেবে নিযুক্ত ছিলেন। এরপর কোনো কাজকে ছোট হিসেবে আমরা দেখব না, কারণ হচ্ছে আপনি যেই কাজকে আমরা স্বাভাবিকভাবে নগণ্য কাজ হিসেবে গণ্য করি, এই কাজগুলো আমাদের পূর্ববর্তী সমস্ত নবী এবং রাসূলরা করেছেন। সমস্ত নবী এবং রাসূলরা এই কাজগুলোই করেছেন। অর্থাৎ আদমের সর্বশ্রেষ্ঠ সন্তান যারা ছিলেন, সম্মানের দিক থেকে আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত যারা ছিলেন, তাদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কাজগুলো করিয়েছেন। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে লিস্ট দিয়েছেন নবীদের পেশা, দায়িত্ব, কাজগুলোর ব্যাপারে, সেখানে তিনি বলেছেন যে আদম আলাইহিস সালাম কৃষিকাজ করতেন, মানে কৃষক ছিলেন। এরপরে নূহ আলাইহিস সালাম কাঠমিস্ত্রি ছিলেন। এরপরে ইদ্রিস আলাইহিস সালাম দর্জির কাজ করতেন, সেলাইয়ের কাজ করতেন। এরপরে সালেহ আলাইহিস সালাম ব্যবসায়ী ছিলেন। এরপরে দাউদ আলাইহিস সালাম কামারের কাজ করতেন। এরপরে ইয়াকুব আলাইহিস সালাম পশু চারিয়েছেন, কৃষিকাজ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম পশু চারিয়েছেন, কৃষিকাজ করেছেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ব্যবসার কাজে কর্মচারী হিসেবে নিযুক্ত ছিলেন। এমনকি তিনি নিজে বলেছেন সহিহ বুখারীর 2262 নম্বর হাদিসে যে মা বাআসাল্লাহু নাবিয়্যান ইল্লা রাআল গানাম, আল্লাহ একজন নবীও প্রেরণ করে নাই যেই নবী পশু চারায় নাই, মানে সবাই রাখালগিরি করছে, একজনও বাদ নাই। কে বলেছে এই কথা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন। এরপরে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহকে বললেন যে ওয়া আন্ত, মানে আপনিও কি এই কাজ করেছেন? তখন রাসূলুল্লাহ বললেন যে নাম কুনতু আরআহা আলা করারিত লি আহলি মক্কা, যে সামান্য কিছু বিনিময়, উজরা পারিশ্রমিকের বিনিময়ে আমি মক্কাবাসীর পশু চারিয়েছি। রাসূলুল্লাহ তো পরিশ্রম, তো তাহলে আপনি একজন রাখালকে, আমরা একজন রাখালকে, একজন কৃষককে কটু দৃষ্টিকোণ থেকে দেখি, মনে করে যে না কি কাজ করতেছে। রাসূলুল্লাহ বলতেছেন আমি নিজেই করেছি, সামান্য একটু মূল্য দিয়েছি, ইহুদির বাগানে কর্মচারী হিসেবে কাজ করেছে। তো কোনো কাজেই খাটোভাবে নিম্ন লেভেলের মনে করার কোনো সুযোগ নেই। যদি সততার সাথে ওই কাজটা আমি করতে পারি তাহলে সেটাও আল্লাহর রাস্তার কাজ হিসেবে গণ্য হবে। নবী এবং রাসূলদের জীবনী থেকে এটা বোঝা যায়।